হ্যালো বন্ধুরা, সকল ইউটিউব বন্ধুদেরকে নমস্কার। আর চলো একটা দারুণ নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি। আর ভিডিওটা হচ্ছে আজকে খুবই দুঃখের ভিডিও বন্ধুরা। জল কাল পরশু দুদিন লাগাতার পড়েছে আমাদের দিকে। তো জল পড়ে আমার পোয়ালটা দেখো পুরাটাই ভিজে একদম নষ্ট হয়ে গেল। তো পুরাটাই মনে হয় ভিজে নাই, মানে নষ্ট পুরাটাই মনে হয় নাই, কিছুটা নষ্ট উপর উপরটা হবে। তো বন্ধুরা দেখো দুটা গরু আছে, তো গরু দুটা খাবার তো পোয়াল। দেখো আমরা মানুষ, আমরা মানুষের খাবার জোগাড় করে নিতে পারবো, কোনো ব্যাপার নেই। কিন্তু দুটা গরু দেখো, দুটা গরু ওই সাইডে আছে, দেখতে পাচ্ছ? দুটা গরু খাবার জোগাড় করা সত্যি অসম্ভব। তো এই ধরে নাও পোয়ালটা আছে, দেখে নাও, তো এই পোয়ালটা খাবার আছে গরু লাগে। তো বন্ধুরা কোনো করার নেই, পোয়ালটা নষ্ট কতটা হয়েছে কত কি, তো পোয়ালটা একটুকু এটাকে তাড়াতাড়ি করি, তারপরে চলো দেখি। লাগাতার ভিডিও দেখতে থাকো বারুদ ব্লগ ইউটিউব চ্যানেল। আর বলি দুঃখ হোক সুখ হোক বন্ধুদের সাথে শেয়ার করা দরকার। তো চলো লাগাতার ভিডিও দেখতে থাকো বারুদ ব্লগ ইউটিউব চ্যানেল। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে ভিডিওটা একটা লাইক কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইবটা মারি দিও। চলো বন্ধুরা।
ওগুলি লাগিস না,
সাইড করে দিন।
ওদিক করে রাখো, ওদিক করে ওদিক করে রাখো। শুকিয়ে ভিজা গেলে।
আর একটা দড়ি কই?
কোথায় দড়ি পাবো? বাঁধো, নাটাই বাঁধো।
বন্ধুরা, মোটামুটি কিছুগুলা পোয়াল বাঁচিয়েছে, তো ওইগুলা ঘর দিকে ফেলা হয়। চলো।
দিয়ে রাখলে।
হ্যাঁ, পিঠে ঘাসেই খাচ্ছে, পিঠে পিঠে ভালো।
এবার ভিতর দিকে ঢুকান যে তখন ফেলে।